আজিম আনারকে নিয়ে আলোচনা এখনো চলছে। মানে এটা এই কারণে আলোচনায় আছে যে মানুষটা আদতে মারা গেছে কিনা এটা আমরা কিছু মানুষজন বলছে বলে আমাদেরকে বলা হচ্ছে। কিছু মানুষজনকে ধরা হয়েছে, তারা নাকি বাংলাদেশকে থেকে গিয়ে তাকে খুন করেছে, আগে থেকে বাংলাদেশি একজন অবৈধ বাংলাদেশি ভারতে নাকি ছিলেন, তিনি এসে তাকে রীতিমতো কেটে কুটে মশলা মাখিয়ে কী সব বিভৎস কথা আমাদের সামনে বলা হলো বরাতে, আমরা পুলিশের বরাতে জানলাম, আমাদের দেশের পুলিশ, ভারতীয় পুলিশ ইত্যাদি ইত্যাদি। কিন্তু তার ডেড বডি পাওয়া যায়নি। শুধু সেটা না, অনেক খণ্ড করা হয়েছে যে বলা হলো, কোনো খণ্ডও পাওয়া যায়নি। এখন আমাদের সামনে এই আলাপ আসছে যে তার মাংস বিভিন্ন খালে ডোবায় ফেলা হয়েছে, সেখানে মাছরা খেয়ে ফেলেছে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, সেটার চাইতে যে কারণে আসলে এই ভিডিওটা করতে চেয়েছি সেটা হলো, আনার যখন মারা গেলেন সব ছাপিয়ে যে জিনিসটা আমাদের সামনে আসলো, আমি আমার প্রথম ভিডিও এটা নিয়ে যেটা করেছিলাম তাতে বলেছিলাম যে এই মৃত্যুটা আমাদের সামনে একটা জিনিস প্রমাণ করেছে যে এই দেশ স্রেফ মাফিয়াতন্ত্রে পরিণত হয়েছে। এটা আমি বহু আগে থেকে মাফিয়াতন্ত্র শব্দটা আমরা ব্যবহার করছি, অনেকেই করছি। মাফিয়ার ক্ষেত্রে যেটা হয়, আপনি আসলে এটা একটা মগের মুল্লুকের মতো ব্যাপার, আপনি আপনার শক্তি আছে, ক্ষমতা আছে, সেটা দিয়ে আপনি কতটুকু টিকে থাকবেন, কতটুকু অর্জন করবেন, কি খাবেন, কি পড়বেন, কতটুকু পড়বেন পারবেন, এই জিনিসগুলো নির্ধারিত হয়। এখানে আইন কানুন বলে কিছু নাই। ওই ভদ্রলোকের মৃত্যুর যে কারণগুলো আমাদের সামনে আসছে, যে ভদ্রলোক তাকে হত্যা করেছে বলে ন্যারেটিভটা আমাদের সামনে এসছে, তার বন্ধু, সেই ভদ্রলোক সাথে তার মানে শত শত বা হাজার হাজার কোটি টাকার অবৈধ বাণিজ্য ছিল, চোরাচালান, স্বর্ণ কারবার, হুন্ডি, এগুলো বেশ একটা বেশ কয়েকশো কোটি টাকার স্বর্ণ বা টাকা উনি মেরে দিয়েছেন, এইরকম তথ্য আছে। এবং একদম দাগি চিহ্নিত আসামি, যার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল, একুশটা মামলা ছিল, সব থেকে বেরিয়ে আসছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই আনাররা নমিনেশন পায় এবং তাদেরকে এই রকম জায়গায় রাখা হয়, এবং এই আনার আরেকটা জিনিস প্রমাণ করে, এটা নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে একটা দেশে যদি নির্বাচনী ব্যবস্থা কাজ না করে, মোটা দাগে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন যদি না হয়, তাহলে একটা দেশ কিভাবে মাফিয়াতন্ত্রে পরিণত হতে বাধ্য, it's destined, সেটা এই ঘটনা দিয়ে বোঝা যায়। ক্লিয়ার? অনেক দিন থেকে কথাগুলো বলছি, ইদানিং দেখি মেন স্ট্রিম কেউ কেউ পত্রিকাতে এই কথাগুলো লেখার চেষ্টা করছে, বহুদিন থেকে বলছি। এই আলাপটা কখন আমি এনেছিলাম, আমি একদিন একটা অন রেকর্ড টক শোতে বলেছিলাম, সেটা একটু আজকে বলি। সেটা হলো, ধরুন টেকনাফ বা কক্সবাজার এলাকার, যাই হোক, জনাব বদির কথা বলছি, ওনাকে আমরা খুব ভালো মতো চিনি। তার নামের সাথে, মানে এই জনাব বদির নাম ইয়াবা চোরা কারবারের সাথে জড়িত রাষ্ট্রীয় সংস্থাগুলোর তিনটা অন্তত গোয়েন্দা সংস্থার রিপোর্টে তার নাম ছিল, তার ভাইদের নাম ছিল। এটা আমি আপনি তৈরি করেনি, বিরোধী কেউ তৈরি করেনি, কিন্তু জনাব বদির নাম তৈরি করে দেয়া হয়েছিল। কি হয়েছে তার বিরুদ্ধে? কিচ্ছু হয়নি।
তাকে নমিনেশন দিলেন না পরে নির্বাচনে এসে, কিন্তু তার স্ত্রীকে নমিনেশন দিলেন। মানে সরকার তাকে নমিনেশন দেয় নাই মানে হচ্ছে তার বিরুদ্ধে অভিযোগ এতটাই প্রকট তাকে সরকার সরিয়ে ফেললো। কিন্তু দেখেন ওই জায়গায় অন্য কাউকে দেয় নাই, তার স্ত্রীকে দিয়েছেন, আসলে ডিফ্যাক্টো পাওয়ারটা জনাব বদির হাতে রাখার জন্য। আমরা কেউ বলতে পারি আপনি তো আসলে নির্বাচন চুরি করে নিয়ে নেবেন, নির্বাচন যখন চুরি করে নিয়ে নেবেন তাহলে একজন বদিকে না দিলেন, সেই জায়গায় তার স্ত্রীকে না দিলেন, একজন তথাকথিত আওয়ামী লীগের রাজনীতি করে, আমরা বিএনপি বা অন্য কারো কথা বলছি না, আওয়ামী লীগের তো রাজনীতি করা জনাব বদির চাইতে কম খারাপ লোকজন আছে, খুব স্পষ্টভাবে আমরা বলতে পারি, তার নামটা খোলাখুলি বলছি, কম খারাপ লোক আছে, দিতে পারতাম, দিতে পারতেন, আপনি তো জানেন নির্বাচন হচ্ছে না, দেন না, কেন দেন না? এবারও কি ওই সিটে কাউকে দিতে পারতেন না? এবার তো বিএনপি নির্বাচনে যাচ্ছিল না। বিরাট তালিকা করা যায়, আমি বলছি না, আমি আবার যেহেতু আনারে আসছি এবার আনারে আসি, আমি তখনও কিন্তু এই জনাব বদি সম্পর্কে এই কথাটা অন রেকর্ড বলেছি, কেন করেন না আসলে জবাব আসছে। আপনি আনারের কথা যদি চিন্তা করেন, এই ভদ্রলোক একেবারে দাগি আসামি, সোজা সাপটা কথা, কিন্তু এই ভদ্রলোককে আপনি চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত তিনবারের নির্বাচন, তথাকথিত নির্বাচনে আপনি তাকে মনোনয়ন দিলেন। এই যে পেতে শুরু করলেন, এটা থেকে আর উনি সরে আসলেন না, তাকে আর সরানো গেল না। এই যে চব্বিশ সালের তথাকথিত নির্বাচন, ডামি নির্বাচন, এই নির্বাচনে তো বিএনপি আসছিল না। এখানে আপনি আপনার দল করেছে এবং তুলনামূলকভাবে কম খারাপ, আওয়ামী লীগের ভালো লোক আছে বলে আমার মনে হয় না, এমনকি যিনি চুরিদারিও করেন না, তিনি যিনি আওয়ামী লীগের সাথে আছেন তাকে আমি ভালো লোক বলতে প্রস্তুত না। এই বিভৎস রেজিমের সাথে কোনো না কোনো ফর্মে যিনি রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট আছেন অথবা অরাজনৈতিক কোনো রকম কোনো হিসাব নিকাশের মধ্যে আছেন, তিনি ভালো মানুষ নন। আমরা রুল অফ থাম তৈরি করতে পারি। হ্যাঁ, আওয়ামী লীগের সব লোক চুরি করেন না, কিছু এক্সেপশন আছে হয়তো, আমি সেদিকে যাচ্ছি না। তো আপনি এরকম একজন আওয়ামী লীগারকে তো দিতে পারতেন, দেননি কেন? আসলে ওই যে বলছিলাম, দেশে যখন একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হয় তখন কি দাঁড়ায়? হ্যাঁ, তখনও আপনি চেষ্টা করেন কোন, মানে সবসময় ভালো লোক দিলেই হবে না, দলগুলো কিছু হিসাব নিকাশ করে, সেটা হচ্ছে জিতে আসার মতো ক্যান্ডিডেটকে জিতে আসতে পারবেন কিনা সেই হিসাব নিকাশ করে। আর সরকারি দলে যখন আপনি থাকেন, ক্ষমতায় যখন থাকেন, তখন রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো সব আপনার হাতে থাকে, আপনি সেগুলোকে দিয়ে এক ধরনের যাচাই বাছাই করার চেষ্টাও করতে পারেন যে আপনি কাকে দিলে ভালো হবে, সেটা আপনি করতে পারেন, সেই চেষ্টা আপনি করলেন। তার মানে এই যে শুধু ভালো মানুষ চমৎকার সংগঠন করেন, তার চাইতে যেমন ধরুন কি মানুষ মোবিলাইজ করতে পারবে, কে মাঠে একটু শক্তভাবে থাকতে পারবে, কার ফিনান্সিয়াল শক্তি বেশি আছে, কারণ বাংলাদেশের নির্বাচন একটা খুবই ব্যয়বহুল ব্যাপার, আপনি ওগুলো ওগুলো দেখেন, কোনো সন্দেহ নাই। কিন্তু ভয়ঙ্কর ক্রিমিনাল, মানে আপনি যে মানুষটাকে খুন করে এসব করে ফেলা যায়, সেই মানুষটা কেমন আমরা জানি না। ওই যে একটা কম বয়স একটা বাচ্চা ছেলেকে হত্যার গল্প আসছে না জনাব আনারকে রিলেট করে, তাকে কি করা হয়েছিল, তারা এসব ঘটনা সমানে ঘটিয়ে গেছেন। এরকম ভয়ঙ্কর সন্ত্রাসীদেরকে আপনি দিচ্ছেন কেন?
একটা নির্বাচন যদি হয় তখন না সরকারের কি প্রয়োজন হয়? তখন সরকারের প্রয়োজন হয় হচ্ছে আমি বিভিন্ন জায়গায় মানুষ রাখবো এবং আমি সেই মানুষগুলো জিতে আসার মতো, সে হেরে গেলে হেরে গেল কিন্তু জিতে আসার মতো মানুষ রাখবো। সেই সরকার আসলে তখন মাঠে লাঠিয়াল রাখতে হবে সেটা ফিল করে না, কারণ তার মধ্যে ওই ফিলিংটা থাকে যে আমি তো নির্বাচিত একজন মানুষ, আমি এক নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের মধ্যে ফিলিং হচ্ছে আমার সেই ভিত্তি আছে, সেই ভিত্তিটা আমাকে ক্ষমতায় রাখবে, আমি সারাক্ষণ ক্ষমতা হারানোর ভয় ভীত থাকবো না। কিন্তু যখন আপনি নির্বাচন ব্যবস্থাটাকে বাদ দেবেন তখন আসলে আপনার বিভিন্ন এলাকায় কতগুলো লাঠিয়াল লাগবে। এটা খালি নির্বাচনী এলাকা না, সব জায়গায়, আমি আসছি ওই জায়গায়। কেন লাগবে? আপনার সারাক্ষণ ভীতিকার করবে, আচ্ছা বিএনপি কি কোনো একটা আন্দোলন জমিয়ে ফেললো, বিএনপি কি ওই জায়গায় অনেক ভালো আন্দোলন করে ফেললো, যদি সেইটা করে ফেলে ওখানে ওকে ওই জায়গায় পিটিএসআইজ করে ফেলার জন্য আপনার আসলে একটা বিভৎস দাগি সন্ত্রাসী লাগবে। এই যে জনাব আনার, আপনি তাকে প্ল্যান করে করে পরিষ্কার করেছেন, মানে আপনার মনে করেছেন আপনার আনারকে লাগবে। তার বিরুদ্ধে ইন্টারপোলের রেড অ্যালার্ট ছিল, তাকে যখন ধরতে গেছে পুলিশের কাছ থেকে পালিয়ে গেছেন উনি, মানে কতটা দুর্ধর্ষ সন্ত্রাসী উনি। এরপর আওয়ামী লীগ ক্ষমতায় আসলো নয় সালে, তারপর তার যা যা আছে তার এই রেড অ্যালার্ট সরানো হলো, তার বিরুদ্ধে একুশটা মামলা ছিল, সেগুলো থেকে কোনো না কোনো ফর্মে তাকে বাদ দিয়ে তাকে ক্লিয়ার করে, তার মানে তাকে ক্লিয়ার করে পাশে রাখা হলো, কারণ এই রকম সন্ত্রাসীকেই আওয়ামী লীগের ভবিষ্যৎ ক্ষমতা কাঠামো টিকিয়ে রাখার জন্য লাগবে। জনাব বদি জায়গায় কেন আরেকজন তুলনামূলকভাবে পরিষ্কার, তুলনামূলকভাবে কম খারাপ আওয়ামী লীগ আর নির্বাচিত হয় আমরা বুঝতে পারছি না। This is the reason. অথচ চব্বিশ সালে অ্যাপারেন্টলি মনে হয় আপনি চাইলে তো অসাধারণ এই তুলনামূলকভাবে অনেক মানুষকে এনে একটা শো করতে পারতেন, আপনি এটা করেন না, কারণ আপনার আসলে সন্ত্রাসী লাগবে। নাম ধরে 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 বলা যায়, অত নামের মধ্যে ঢুকছি না। বিভিন্ন জায়গায় আপনি আসলে এই ধরনের লোক রেখেছেন, কিছু এক্সেপশন বাদ দিয়ে, সব না, কিছু এক্সেপশন আছে, কিছু এক্সেপশন বাদ দিয়ে আপনি আসলে এই লোকগুলোকে রেখেছেন যে প্রয়োজন মতো আপনাকে ক্ষমতায় থাকার জন্য বিএনপির ওপরে বা যে কোনো বিরোধী আন্দোলন যদি তৈরি হয় তার উপরে ভয়ঙ্কর অত্যাচার নির্যাতন চালিয়ে আপনার ক্ষমতাকে টিকিয়ে রাখবে। ঠিক এই কারণেই আমরা দেখব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগকে এমন ক্ষমতা দেয়া হয়েছে যেখানে নড়াচড়া করার কোনো সুযোগ নাই, কোনখান থেকে কখন কোন ধরনের স্ফুলিঙ্গ তৈরি হয়। মানে বাংলাদেশ তো আসলে একটা বারুদের স্তূপের মধ্যে বসে আছে, যেই দেশে মানুষ তার ভোট দিয়ে ক্ষমতা চেঞ্জ করতে পারে না, এবং যে দেশটা চায়না না, চায়নার লোকজন আসলে জানে এটাই তাদের ডেস্টিনি, এই চায়না যে কমিউনিস্ট পার্টি আছে তাদেরকে দিয়ে শাসিত হয় তার ডেস্টিনি। সেটা যদি না হয়, এদেশের এখনও যেহেতু তথাকথিত গণতন্ত্রের কথা বলা হয়, এখানে তথাকথিত বহুদলীয় নির্বাচনের কথা বলা হয়, সেই দেশে মানুষ যখন সেটা করতে পারেন, এটা আসলে একটা বারুদের স্তূপে বসে থাকে হয়ে থাকে। এখানে একটা স্ফুলিঙ্গ একটা বিভৎস বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারে। সেখানে স্ফুলিঙ্গ কোথাও তৈরি হয় কিনা এই ভীতিতে আপনি সারাক্ষণ ভুগতে থাকেন। ফলে ভার্সিটিগুলোতেও ছাত্রলীগকে আপনি ওখানেও তেমন কোনো সুস্থ ছাত্র, জেনুইন ছাত্র মানে সেন্সিবল ছাত্র ছাত্রলীগের নেতা হতে পারবে না। ওখানেও কতগুলো গুন্ডা পান্ডা সন্ত্রাসী আসলে হবে, যার কাজ হচ্ছে অ্যাট এনি কস্ট যেই পারুক যাকেই পারুক ধরে পিটিয়ে দাও। কোটা সংস্কার আন্দোলন যখন হচ্ছিল, ওরা তো সরকারের ক্ষমতা চ্যালেঞ্জ করে নাই। ছাত্রদল না হয় ধরলাম যে বিএনপি সরকারের ক্ষমতা চ্যালেঞ্জ করে, ছাত্রদল ঝুঁকে। কোটা সংস্কার আন্দোলন তো ছাত্র সরকারের কোনো ক্ষমতাকে চ্যালেঞ্জ করেনি। তারা যখন প্রথম এসে তারা তাদের কোটা সংস্কার চেয়েছে, অথচ এদেরকে কি পরিমাণ পিটিয়েছে ছাত্রলীগ আমাদের মনে আছে না? নিরাপদ সড়কের জন্য যারা রাস্তায় নেমেছিল তারা তো সরকারকে চ্যালেঞ্জ করে নাই যে তুমি ক্ষমতা থেকে নামো, তাদের কিছু দাবি দেওয়া ছিল, ওগুলো মেনে নিলেই হতো না। ছাত্রলীগ এবং পুলিশ মিলে হেল হেলমেট পরিয়ে আপনি পিটিয়ে নামিয়ে দিয়েছেন। সো বিভিন্ন জায়গায় আসলে আপনি এইভাবে সন্ত্রাসীদেরকেই প্রচণ্ড বল প্রয়োগ করতে পারার সক্ষমতা সম্পন্ন লোককেই আসলে বসান, কারণ এই ধরনের ক্ষমতা টিকিয়ে রাখতে হলে ওটাই লাগে। এবং আপনি যেহেতু ভীত থাকেন সারাক্ষণ, আপনি বল প্রয়োগের নীতিতেই থাকেন। সো এই আনার বা আরও যা যা দেখবো চারপাশে, এগুলো ক্রমাগত বাড়তে থাকবে এবং এরকম যে রেজিম যদি একটার পর একটা ক্ষমতায় থাকতে থাকে টার্ম, তাহলে দু একজন কম খারাপ আওয়ামী লীগারও যারা আছে তারাও আসলে আর টিকে থাকবেন না ওই জায়গায়, কারণ প্রত্যেকটা জায়গায় তার প্রয়োজন হবে ওই রকম লোককে বসানো। এভাবেই নির্বাচন যখন না হয় একটা দেশে, ফেয়ার ক্রেডিবল ইলেকশন যখন না হয়, এটা অনিবার্যভাবে একটা মাফিয়াতন্ত্রে পরিণত হয়, ঠেকানোর কোনো উপায় নেই। এবং এক টার্মে হয়ে যায় না, দুই টার্ম, তিন টার্ম, চার টার্ম যখন হতে থাকে তখন হয়ে যায়। এই যে এখন বিভিন্ন এলাকার মাফিয়া তৈরি হয়েছে, এক একজন এমপি মন্ত্রী যারা প্রধানমন্ত্রীকে এখন আর পাত্তা টাত্তা দেন না, প্রধানমন্ত্রী সত্য বলে ওনারা সরেন না, উনি ওখানে ওনার একটা মাফিয়া তন্ত্র কায়েম করেছেন, একটা মিনি প্রধানমন্ত্রিত্ব কায়েম করেছেন, যেখানে তিনি প্রশাসনের লোকজনকে টাকা পয়সা দিয়ে তার পক্ষে রাখছেন এবং প্রশাসন এবং পুলিশের লোকজন এখন কি পরিমাণ টাকার মালিক হচ্ছে এসব করে সেটাও দেখেছি। সো এই নেক্সাসটা যখন তৈরি হয়, মাফিয়াতন্ত্র, তাদের মধ্যে সংঘাত হয়, তাদের মধ্যে ঝামেলা হয়, তাতে কেউ পড়ে যায়, কেউ বিপদে পড়ে, কারো বিরুদ্ধে মামলা হয়, এসব ঘটনা দেখতে থাকি। সুতরাং এই আনার সম্পর্কে এটুকু আমরা আবারও বলে রাখি, আমরা যারা মনে করি দেশ তো ভালোই চলছে, দেশ তো চলছে, কেউ কেউ বলে উন্নয়ন তো হচ্ছে, ভোট হচ্ছে না, আর কি হয়, মানে খুব কমন একটা কথা আছে, ভোট হলেই বা কি হয়। একসময় সিপিবির আপদ বিপদ তত্ত্বের মতো যে এটা গেলে ওটা আসবে, খুবই ইনসেন্সিবল এবং ন্যূনতম রাজনৈতিক জ্ঞান যাদের থাকে না তারা নির্বাচনী ব্যবস্থা নিয়ে এটুকু আলাপ করেন। এই আলাপ আমি বহুদিন অন রেকর্ড করেছি, পার্সোনালি আমি অনেকে চ্যালেঞ্জ করেছি, এটা আমার জ্ঞানের বিষয় না, পৃথিবীতে এন্তার আলোচনা আছে এটা নিয়ে কিভাবে একটা নির্বাচনী ব্যবস্থা একটা দেশকে মোটামুটি মোটামুটি সঠিক পথে রাখে। নির্বাচনী ব্যবস্থার মধ্যে প্রবলেম হয়, ওর মধ্যেও উল্টোপাল্টা হতে পারে, মোটা দাগে এই জিনিসটা মেনটেইনড হয় নির্বাচনী ব্যবস্থা যদি থাকে। সেজন্য নির্বাচন হলে কি হয় এই আলাপগুলোর খুব স্ট্রংলি আমি ডিনাউন্স করি, নির্বাচন না হলে কি হয় আনারদেরকে দেখলে বুঝবেন। অসংখ্য আনার আছে, এটা আমি বলছি না। এখন ধরুন জনাব দিলীপ বড়ুয়া বলছেন ক্ষমতাসীন দলের আশি পার্সেন্ট চোরা কারবারের সাথে জড়িত আছে, আমি জানি না উনি কোত্থেকে বলেছেন, কিন্তু উনি এখনো চোদ্দ দলের মানে ক্ষমতাসীন দলের যে জোট তার মধ্যে আছেন, তিনি বলছেন এইরকম কথাবার্তা। খুব বেশি ভুল না, সেটা চোরা কারবারই হোক বা কোনো না কোনো ফর্মের অবৈধতা হোক। এবং সবচেয়ে জরুরি কথা, আপনাকে আসলে সন্ত্রাসী হতে হবে। আপনি শুধু টাকা পয়সা নেওয়ার করাপ্ট হলে হবে না।